আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকের রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকের রেসিপিটা কিন্তু একদম সুস্বাদু রেসিপি, তো দেখতে থাকো। তো এই যে এখানে কিন্তু পনিরটাকে ভালো করে নুন আর একটু মিষ্টি জলে ভিজিয়ে গরম করে নিয়েছি জলটা, নুন আর একটু চিনি দিয়ে দিয়ে ওই জলে একটু ভালো করে পনিরটাকে ভিজিয়ে ভালো করে ধুয়ে কিন্তু কেটে নিয়েছি পিস পিস করে, এরকম চৌকো চৌকো করে আমি কেটে নিয়েছি প্রত্যেকটা পিস। আর তার সাথে নিয়ে নিয়েছি এখানে হচ্ছে চালমগজ, কাজু, কিশমিশ আর পোস্ত বাটা। আর তার সাথে নিয়ে নিয়েছি এখানে আছে কাঁচা পাকা লঙ্কা, টমেটো, টমেটোটাও আমি চৌকো চৌকো করেই কেটেছি। আর নিয়ে নিয়েছি টক দই। আর ফোড়নও দেব হচ্ছে শুধু গরম মশলা, গোটা গরম মশলা, ছোট এলাচ, বড় এলাচ, দারচিনি। তো পনিরের এই রেসিপিটা করছি, তোমরা কিন্তু অবশ্যই দেখো। একদম হালকা পাতলাভাবেই করব, গরম তো ভালোই পড়েছে, খুব বেশি রিচ করব না। তো নিরামিষের দিন এরকমভাবে পনিরের রেসিপিটা করে কিন্তু তোমরা সবাই খেতে পারো। তো চলো দেখো কিভাবে আমি করছি। এখানে কিন্তু গ্যাসে আমি বসিয়ে দিয়েছি কড়াইটা, গ্যাস কিন্তু এখনো ধরাইনি, আমি গ্যাসটা ধরিয়ে নেব। গ্যাসটা ধরিয়ে নিলাম। গ্যাসটা ধরিয়েছি, এবার কড়াইটা গরম হলে তারপরে তেল দেব। কড়াই কিন্তু গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। আমি সাদা তেলে রান্নার রেসিপিটা করব। সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে পনিরগুলো একটু হালকা করে ভেজে নেব। তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার আমি একে একে পনিরগুলো ভেজে নেব।
পনিরগুলো হালকা করে ভেজে নিচ্ছি। এই দেখো এরকম হালকা করে ভাজতে হবে। আর কিছুটা আছে দিয়ে দেবো। সব পনিরগুলো হালকা করে ভেজে নিলাম। এই তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে গোটা এলাচ, দারচিনি আর বড় এলাচ। হালকা ভাজা ভাজা হয়েছে। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটোটা। টমেটোটা কিন্তু হালকা একটু ভাজা হবে, হালকা, বেশি খুব বেশি গলাবো না। এবার দিয়ে দেবো এই যে বেটে রেখেছি কাজু পোস্ত, কিশমিশ আর চালমগজ বাটাটা। একটু জল দিয়ে দেবো ধুয়ে এটা। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কিন্তু ওখানে কষানো চলছে। আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য। এই রান্নাটাতে কিন্তু হলুদ ব্যবহার করিনি আমি, তোমরা চাইলে করতে পারো, কিন্তু আমি হলুদ ব্যবহার করিনি, এটা হলুদ ছাড়াই হবে। লঙ্কার গুঁড়ো তো দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো নুন।
এবার দিয়ে দেবো ফেটানো টক দই। টক দই বাটিটা ধুয়ে আমি একটু জলটা দিয়ে দিলাম। মশলাটা তো ভালো করে কষিয়ে নিলাম। এবার একটু দিয়ে দেবো অল্প করে মিষ্টি, আর দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা। ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। একটু জলও দিয়ে দেবো। কেমন গাড়ি যায় দেখেছো আমাদের এখান থেকে। এবার একটু ভালো করে ফুটিয়ে নেব। তো এখানে কিন্তু পনিরের এই রেসিপিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। আমি এতটুকুই ঝোল রাখলাম, মানে কাই রাখলাম। তোমরা চাইলে এর থেকেও বেশি শোকাতে পারো বা এর থেকেও বেশি রাখতে পারো, তো আমি এইটুখানিই রাখবো। তো চলো এবার নামিয়ে নিই। তো এই দেখো, এখানে কিন্তু পনিরের রেসিপিটা নামিয়ে নিয়েছি। ওপর থেকে কিন্তু দুটো আবার কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন এই অবধি রইল, টাটা।